আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে রাত জানব আযানের সুন্নাত ও মুস্তাহাব সমূহ। মসজিদের বাইরে উঁচু জায়গায় দাঁড়িয়ে আযান দেয়া, যথাসম্ভব উচ্চ স্বরে আযান দেয়া দরকার। তবে একা একা নামাজ আদায়ের জন্য স্বাভাবিকভাবে আযান দিলেও চলবে। আযানের সময় শাহাদাত আঙ্গুল দ্বারা উভয় কানের ছিদ্র বন্ধ করে রাখা মুস্তাহাব। মদ ও গুন্নাহ আদায় পূর্বক আযানের শব্দগুলো লম্বা করে থেমে থেমে বলা সুন্নাত, যাতে প্রত্যেক বাক্য উচ্চারণের পর শ্রোতারা জবাব দিতে পারে। হাইয়া আলাস সালাহ বলার সময় ডান দিকে ও হাইয়া আলাল ফালাহ বলার সময় বাম দিকে মুখ ফেরানো সুন্নাত। আযান ও ইকামতের সময় কেবলার দিকে ফিরে থাকা সুন্নাত। আযান দেওয়ার সময় হদসে আকবার অর্থাৎ বড় নাপাকি যথা যৌন কারণে বীর্যপাত হওয়া, স্বপ্নদোষ হওয়া, এ ধরনের নাপাকি দূর করার জন্য নিয়ম অনুযায়ী গোসল করা জরুরি। তবে ওযু গোসলের পানি না থাকিলে তায়াম্মুম দ্বারাও উভয় প্রকারের অপবিত্রতা দূর করা যায়। থেকে মুক্ত বা পবিত্র হওয়া সুন্নাত। যে গোসল অবস্থায় আযান দেয়া মাকরুহে তাহরিমি। ফরজে আইন অর্থাৎ যে কাজ প্রত্যেক বালেগ বিবেকবান নরনারীর ওপর সমানভাবে ফরজ, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ব্যতীত অন্য কোনো নামাজের জন্য আযান একামত লাগে না, যেমন জানাজার নামাজ, বেতের নামাজ, ঈদের নামাজ, কুসুফ খুসুর কুসুফ খুসুফের নামাজ ও ইস্তিসকার নামাজ। আযান বা ইকামত দেওয়ার সময় কথা বলা নিষেধ। আযান দেওয়ার নিয়ম ও আযানের উত্তর। আযান দেওয়ার নিয়ম। আযানের সুন্নাত নিয়ম হল, মুয়াজ্জিনকে আযানের সময় হলে পাক পবিত্র অবস্থায় সুন্দর করে ওযু করে মসজিদের মিনারা কিংবা কোনো উঁচু পাক জায়গায় কেবলামুখী দাঁড়িয়ে দুহাতের দু শাহাদাতের আঙ্গুলি কানের ছিদ্রের মধ্যে ঢুকিয়ে খুব উচ্চ স্বরে এবং সুমিষ্ট কণ্ঠে নিম্নোক্ত আযানের বাক্যগুলো ধারাবাহিকভাবে উচ্চারণ করবে। প্রকাশ থাকে যে, যদি কোনো মসজিদে মাইকের ব্যবস্থা থাকে তবে মাইকের হর্নসমূহ মসজিদের ছাদের উপরে দিয়ে মসজিদের ভেতর থেকেও আযান দেয়া যাবে। এরূপ ব্যবস্থা থাকলে মিনারা কিংবা উঁচু স্থানে গিয়ে উঠে আযান দেওয়ার প্রয়োজন নেই। আর যদি কোনো মসজিদে মাইক কিংবা মিনারা ও উঁচু স্থানের ব্যবস্থা না থাকে, তাহলে মসজিদের বাইরে সমতল স্থানে অপেক্ষাকৃত উচ্চ স্থানে দাঁড়িয়েই আযান দেয়া যাবে। আর জুমআর সানি আযান মসজিদের ভেতরে মিম্বরের সামনে দাঁড়িয়ে দিবে। সানি আযান দেওয়ার জন্য প্রথম কাতারে দাঁড়ানো জরুরি নয়, যে কোনো কাতার থেকেই আযান দেওয়া যায়, তবে খতিবের বরাবর দাঁড়ানো জরুরি। আযান যেভাবে দিবে, চারবার আল্লাহু আকবার বলবে, দুইবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, দুইবার আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, দুইবার হাইয়া আলাস সালাহ, দুইবার হাইয়া আলাল ফালাহ, দুইবার আসসালাতু খায়রুম মিনান নাওম, দুইবার আল্লাহু আকবার, একবার লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার অর্থ হলো আল্লাহ মহান। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই।